আশঙ্কার কথা হলো, আমাদের ক্রীড়া ফেডারেশনগুলোয় সেই আগের মতোই ক্ষমতার খেলা চলছে। যে যায় বিসিবিতে সেই কি হয় পাপন? কারণ আগের রেজিমে cricket বিবেক হিসাবে ছিলেন ফারুক আহমেদ। তিনি নাজমুল হাসান পাপনের ফেসিবাদী কায়দায় বোর্ড পরিচালনায় সমালোচনা করতেন। সেই ফারুক ভাই যখন বোর্ড সভাপতি হলেন তখন তো আমাদের জন্য দারুণ আশা জাগিয়ে নেওয়া ব্যাপার ছিল। নতুন বোর্ড যখন এবার সর্বকালের সেরা বিপিএল আয়োজনের কথা বলল, আমরা তা সহজেই বিশ্বাস করেছিলাম। কিন্তু বাস্তবে এসে আগের সেই কাহিনী দেখা গেল, পাবনা না দেওয়ায় বিদেশি ক্রিকেটারদের বিদ্রোহ, দেশিরাও ঠিকঠাক টাকা পাচ্ছেন এমনটি নয়। সম্মানী দিয়ে এই আমাদের সম্মানহানির বিপিএল আমাদের ফিরিয়ে নেয় আগের রেজিমেই। স্পট ফিক্সিংয়ের অভিযোগ আসায় পরিস্থিতি আরও টালমাটাল। তার জন্য কি ক্রীড়া সাংবাদিক, cricket বিশ্লেষক, লেখক দেবব্রত মুখোপাধ্যায় ফেসবুকে পোস্ট করেছেন, ফারুক ভাই গর্ব করতে পারেন, 12 বছরে পাপন ভাই দেশের cricket কে ইন্টারন্যাশনাল লেভেলে যতটুকু পচাইছে, ফারুক ভাই 6 মাসে তারা টেক্কা দিয়ে ফেলছে। অন্তর্বর্তী আমলে 20-20 cricket এর এই লিগে নতুন কিছু তাহলে কি? প্রাপ্তির খাতায় কেবল থাকতে পারে একটি বিষয়, বিপিএল থিম সঙ্গের দুটি লাইন প্রধান উপদেষ্টার। ডক্টর ইউনূসের সেই পংক্তি হলো, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়। বিপিএল এর শেষ দিকে এসে কোন এক cricket ভক্ত আবার টিপ্পনি কেটেছিলেন, বিপিএলই আমরা বদলাতে পারলাম না, আবার দেশ দুনিয়া বদলাবো। রাজা যায় রাজা আসে। আমাদের football ফেডারেশন থেকে বিদায় নিয়েছেন কাজী সালাউদ্দিন, এসেছেন তাবিথ আওয়াল, আগের জন ছিলেন হাসিনা ঘনিষ্ঠ, নতুন জন বিএনপির লোক। মেয়েরা সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হয়, তাবিথের যাত্রাটা ছিল ফুরফুরে, কিন্তু সেই মেয়েদের এখন আমরা সাংবাদিকদের সামনে কাঁদতে দেখছি, কারণ তাদের আপত্তি থোড়াই কেয়ার করে ব্রিটিশ কোচ পিটার বাটলারকে আবার নিয়োগ দেওয়া হয়েছে। তাই জাতীয় দলের ক্যাম্পে থাকা 31 নারী ফুটবলারের মধ্যে 18 ফুটবলার এই কোচের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। মাঠে ও মাঠের বাইরে দুর্ব্যবহার সহ কোচের বিরুদ্ধে নানা অভিযোগ তাদের। সংকট উত্তরণে তদন্ত করছে বাংলাদেশ football ফেডারেশন বাফুফে। তদন্ত প্রতিবেদন জমাও পড়ছে। এখন সবাই তাকিয়ে সভাপতি তাবিথ আওয়ালের দিকে। তদন্তের মধ্যে কোচ বাটলার আবার বলেছেন, হয় ওরা নয় আমি থাকবো। ব্রিটিশ নীতি, ডিভাইড অ্যান্ড রুল, বিভাজন বাড়াও এবং শাসন করো, ব্রিটিশ কোচের নীতিও কি এমন? এদিকে সাফ জয়ের সাফল্য এনে দিলেও ভাগ্য ফেরেনি নারী football দলের। খবরে বলা হচ্ছে বাফুফের প্রতিশ্রুত 1.5 কোটি টাকা বোনাস এখনও পাননি তারা। শেষ 8টি আন্তর্জাতিক ম্যাচের ফিও আসেনি হাতে। এদিকে একটা ভালো জিনিস হয়েছে অবশ্য, মানে এটা একটু বলে রাখি, নারী football দলকে 21শে পদক দেওয়া হয়েছে। এইটাকে আমি সাংঘাতিক একটা সুখবর বলতে পারি।